আমরা বলতে পারি যে সাহিত্যের মধ্যে জীবন দর্শন বা জীবনানুভূতি প্রকাশ পায়, অর্থাৎ বলতে পারি যে, তাহলে খেয়াল করুন, বলা হচ্ছে যে সাহিত্যের মধ্যে জীবন দর্শন বা জীবন অনুভূতি বাস্তব কাহিনী অবলম্বনে বর্ণনাত্মক শিল্পকর্মে রূপায়িত হয় এবং সমগ্র জীবনের প্রতিচ্ছবি ফুটে ওঠে, তাকে বলা হয় উপন্যাস। অর্থাৎ একদম শৈশব থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, তার থেকে বৃদ্ধ, এই প্রত্যেকটা বিষয় যেখানে পুঙ্খানুপুঙ্খ করে আলোচনা করা হয় বা ফুটিয়ে তোলা হয়, সেটি হচ্ছে মূলত আমাদের উপন্যাস। আর উপন্যাসের যে প্রকারভেদ, আমরা উপন্যাসকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাগ করতে পারি। খেয়াল করে দেখি আমরা যে উপন্যাসের যে প্রকারভেদ রয়েছে, আমরা উপন্যাসকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভাগ করতে পারি। সামাজিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস, মনস্তাত্ত্বিক উপন্যাস, এভাবে অসংখ্য ভাগে আমরা ভাগ করতে পারি এই উপন্যাসগুলো। আমরা সেখান থেকে কয়েকটি ভাগ আমরা দেখে নিচ্ছি। শুরুতেই দেখে নিচ্ছি যে এক নাম্বার সামাজিক উপন্যাস। এই তিনটিকে আমরা বলতে পারি যে আমাদের বিখ্যাত সামাজিক উপন্যাস। তাহলে কি বলছি, যে উপন্যাস যে উপন্যাসে সামাজিক বিষয়, রীতি নীতি, ব্যক্তি মানুষের দ্বন্দ্ব, আশা আকাঙ্ক্ষা প্রাধান্য পায়, তাকে বলা হচ্ছে সামাজিক উপন্যাস। আর সামাজিক উপন্যাসের মধ্যে বিখ্যাত হচ্ছে আমাদের কৃষ্ণকান্তের কৃষ্ণকান্তের উইল, গৃহদাহ এবং লাল সালু। এই তিনটি উপন্যাসে সামাজিক যে রীতিনীতি, তার যে দ্বন্দ্ব, আকাঙ্ক্ষা আমরা সবচেয়ে বেশি দেখতে পাই, আলোচিত হয়েছে। তাই বলতেছি যে এই তিনটি হচ্ছে আমাদের সামাজিক উপন্যাস। এরপর রয়েছে আমাদের ঐতিহাসিক উপন্যাস। বলতে পারি যে জাতীয় জীবনের গুরুত্বপূর্ণ কোনো ঐতিহাসিক ঘটনা। দেখুন, বলা হচ্ছে যে ঐতিহাসিক উপন্যাসের মধ্যে রয়েছে জাতীয় জীবনের কোনো গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা বা চরিত্রের সাহায্যে যখন কোনো উপন্যাস রচিত হয়, সেটিকে বলা হচ্ছে ঐতিহাসিক উপন্যাস। তার মধ্যে রয়েছে রাজসিংহ, যেটি ইতিহাস নিয়ে রচিত হয়েছে। আর কি আছে আমাদের বিষাদ সিন্ধু, যেটা কারবালার প্রান্তরের সেই দুঃখ বেদনাময় কাহিনী নিয়ে রচিত হয়েছে। তাহলে এই দুটি হচ্ছে আমাদের ঐতিহাসিক উপন্যাস। আমরা এখানে উপন্যাসের দুটি প্রকার দেখতে পাচ্ছি। এছাড়াও রয়েছে মনস্তাত্ত্বিক উপন্যাস। আমরা বলতে পারি যে যে উপন্যাসে পাত্রপাত্রীর ঘাত প্রতিঘাত সংঘাত, ক্রিয়া বা প্রতিক্রিয়া উপস্থিত থাকে এবং মানব মনের জটিল দিকগুলো সার্থক করে ফুটিয়ে তোলা হয়, তখন তাকে আমরা বলতে পারি যে মনস্তাত্ত্বিক উপন্যাস। যে উপন্যাসের মধ্যে মানুষের মনের যে অন্তর্দ্বন্দ্ব, মানুষের মনের যে ক্রিয়া, সেই ক্রিয়া যখন বিভিন্ন অ্যাঙ্গেলে দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হয়, তখন সেটাকে বলা হয় মনস্তাত্ত্বিক উপন্যাস। আমরা বলতে পারি এক হচ্ছে আমাদের চোখের বালি এবং দুই হচ্ছে চাঁদের অমাবস্যা। আচ্ছা, এই দুটি হচ্ছে আমাদের বিখ্যাত মনস্তাত্ত্বিক উপন্যাস, যে উপন্যাসের মধ্যে মানসিক দ্বন্দ্ব মূলত খেলা করে, সেটাই হচ্ছে আমাদের মনস্তাত্ত্বিক উপন্যাস। এরপর রয়েছে আমাদের রাজনৈতিক উপন্যাস।
দুই রয়েছে আমাদের আরেক ফাল্গুন এবং তিন রয়েছে আমাদের চিলে কোঠার সেপাই। তাহলে আখতারুজ্জামান ইলিয়াসের রয়েছে চিলে কোঠার সেপাই, আর এক ফাল্গুন জহির রায়হানের, পথের দাবি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। এরপর রয়েছে আমাদের আঞ্চলিক উপন্যাস। তাহলে আঞ্চলিক উপন্যাস হওয়ার জন্য যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কোনো এলাকা বা অঞ্চল নিয়ে বিশেষ কোনো গুণ বা কোনো একটা বিশেষ ভাবনাকে, চিন্তাকে যখন ফুটিয়ে তোলার জন্য সেই উপন্যাস রচিত হয় সেটি হচ্ছে মূলত আমাদের কি আঞ্চলিক উপন্যাস। সেই আঞ্চলিক উপন্যাসের মধ্যে আমাদের দেখা দেখা যায় যে সেই এলাকার মানুষ যাপিত জীবন থেকে শুরু করে স্থানিক রং বা স্থানিক পরিবেশের যে বিধৌত জীবনাচরণ সেটি হচ্ছে আমাদের আঞ্চলিক উপন্যাস। যেমন আমরা দেখতে পাচ্ছি তিতাস একটি নদীর নাম এই উপন্যাসের মধ্যে, আর কাশবনের কন্যা।